আজ বুধবার সাতই আশ্বিন দু হাজার পঁচিশ সালের চব্বিশে সেপ্টেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। কেন? তার কারণ বুধ গ্রহ প্রথমত গ্রহদের যুবরাজ, বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগের ধারক, কারক, বাহক গ্রহ কিন্তু বুধ। আর বুধের মজবুতি এজন্যই তো অত্যাবশ্যক। আর বর্তমান গোচরগত পরিস্থিতিতে বা ট্রানজিটের পরিস্থিতিতে বুধ কিন্তু এখন স্বগৃহে গোচর করছে। তাহলে বুঝতেই পাচ্ছেন অত্যন্ত শক্তিশালী এবং বলবান আছেন বুধ বর্তমানে। অনেকের ক্ষেত্রে তো ভদ্রা নামক রাজযোগও চলছে। তাহলে এ সময় আপনারা যত বুধের নাম জপ ধ্যান আরাধনা করবেন, যত আপনারা গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করবেন, ততই আপনাদের ব্রেন শার্প কাজ করবে, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হবেন এবং নিজের বাণীর দোষ থেকে মুক্তি পেয়ে আপনার কথামৃতের মাধ্যমেই কিন্তু আপনি মানুষের হৃদয় মনকে জয় করতে চলেছেন। এর সাথে সাথে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনারা অগ্রধাবন যে করবেন এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। পারলে আজ সবুজ রঙের বস্ত্র পরিধান করুন, হিজড়াদেরকে কোনো কিছু আপনারা ডোনেট করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে বুঝতেই পাচ্ছেন যে দিনটি কিন্তু আজ চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমরাও ভালোবাসি না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি বৃশ্চিক অর্থাৎ মুন সাইন scorpio, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ আপনার আপনাদের মধ্যে লক্ষ্য করবেন শক্তির প্রাচুর্যতা থাকবে, অর্থাৎ মানসিক শারীরিক শক্তিতে ভরপুর থাকবেন। তবে কাজের চাপ, রেসপন্সিবিলিটি এতটাই বাড়তে চলেছে যে বিরক্ত অনুভব করতে পারেন। অর্থগত ব্যাপারে কোনো প্রকার ইনভেস্টমেন্ট বিনিয়োগ আজ আপনাদের অ্যাভয়েড করা উচিত। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজকের করা কোনো পার্টনারশিপ ক্রিয়াকলাপ বা যৌথ উদ্যোগ অবশেষে লাভদায়ক হবে। পার্টনারশিপে করা কোনো কাজ আজ কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছু বিরোধিতার সম্মুখীন করাতে পারে। রাত্রেবেলা আজ যখন কাজের জায়গা থেকে বাড়ি ফিরবেন খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, চোটাঘাত লাগতে পারে, যার কারণে বেশ কিছুদিনের জন্য অসুস্থ হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই।
আজ যারা রাজনীতিবিদ আছেন তাদেরকে আবারও বলবো, আপনার নিজের পার্টি নিজের দলের অভ্যন্তরে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করুন, বাইরে করার আগে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা তো আপনারা আজ করতেই পারেন। অবিবাহিতদেরও বিবাহের যোগ কিন্তু আজ থাকছে। আজ আপনাদের স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা রোম্যান্সের চরম মাত্রায় পৌঁছানোর দিন। রোম্যান্টিক মুডেও আজ আপনারা থাকতে চলেছেন। তবে পরিবার পরিজনদের প্রতি দায়িত্বগুলি পালন করতে যেন ভুলবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। এ বিষয়ে কিন্তু আপনাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে।